মহাশিবরাত্রি অর্থাৎ ভগবান শিবের মহারাত্রি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে প্রতি বছর শিবরাত্রি পালন করা হয়। পুরাণ মতে দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতীর বিবাহের দিন এই শিবরাত্রির দিন। এই তিথিতে ভক্তি ভরে শিব পার্বতীর আরাধনায় অজ্ঞতা অন্ধকার দূর হয়, পূরণ হয় মনের সমস্ত রকমের বাসনা। হিন্দু শাস্ত্র অনুসারে মহাদেবকে তুষ্ট করতে ও তার আশীর্বাদ পাওয়ার সবচেয়ে উত্তম উপায় হল মহাশিবরাত্রি ব্রত পালন করা। তবে শিবরাত্রি ব্রতের কিছু কিছু নিয়ম রয়েছে। ভোলানাথ যেমন খুব অল্পে সন্তুষ্ট হন, তেমনই তার পুজোয় সামান্য ভুল হলেই তিনি খুব তাড়াতাড়ি রুষ্টও হন। তাই শিব পুজো করার সময় অবশ্যই কিছু বিষয় আমাদের মাথায় রাখতে হবে। নতুন বন্ধুদের উদ্দেশ্যে একটি কথা বলার আছে, অবশ্যই যেন আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশের বেল আইকনে ক্লিক করবেন। আশা করি আপনারা অবশ্যই এই কাজটি করবেন, এই আশা রাখি। ভগবান আপনাদের মঙ্গল করুক এই কামনা করি। মহাশিবরাত্রির দিন একদমই করবেন না যে কাজগুলো, সে কাজগুলো হচ্ছে এই দিনে উপোস না থাকলে স্নান না করে কিছু খাবেন না। আপনি যদি মহাশিবরাত্রির দিন মহাদেবকে খুশি করতে চান, তবে এই দিনে কালো পোশাক পরবেন না। এই দিনে কালো রঙের পোশাক পরা অত্যন্ত অশুভ। বিশ্বাস করা হয় যে ভক্তদের শিবলিঙ্গে দেওয়া প্রসাদ গ্রহণ করা উচিত নয়, কারণ এটি দুর্ভাগ্য নিয়ে আসে। এটি করলে অর্থের ক্ষতি হয় এবং রোগ অশান্তি বৃদ্ধি পায়। শিবলিঙ্গে তুলসী পাতা যেন একদমই অর্পণ করবেন না। শিবলিঙ্গে দুধ নিবেদনের আগে মনে রাখবেন, প্যাকেট দুধ যেন ব্যবহার করবেন না। শিবলিঙ্গে শুধুমাত্র ঠান্ডা দুধ নিবেদন করুন। অভিষেক সর্বদা সোনা, রূপো বা ব্রোঞ্জের তৈরি এমন পাত্র দিয়েই করা উচিত। অভিষেকের জন্য কখনোই যেন স্টিলের পাত্র ব্যবহার করবেন না। ভগবান শিবকে ভুলেও কেতকী ও চাঁপা ফুল দেবেন না। কথিত রয়েছে এই ফুলগুলি ভগবান শিবের দ্বারা অভিশাপ পেয়েছে এই ফুলগুলো। তাই এই ফুলগুলো একদমই যেন ভগবান শিবকে দেবেন না। কেতকী ফুল সাদা হলেও ভোলানাথের পুজোয় কেতকী ফুল একদমই দেওয়া উচিত নয়। শিবরাত্রি উপোসে সকালে শুরু হয় এবং পরের দিন সকাল পর্যন্ত চলে। এই দিনকে ফল ও দুধ খাওয়া যায় অবশ্যই, যদিও সূর্যাস্তের পর কিছু খাওয়া উচিত নয়।
শিব পুজোতে ভাঙা চাল একদমই দেবেন না, খণ্ডিত হয়ে যাওয়া চাল একদম দেবেন না। অক্ষত মানে অখণ্ড চাল, যে চাল গোটা আছে সেই চাল শিবেরকে দেবেন ও তার শিবের মাথায় দেবেন। অক্ষত মানে অখণ্ড ধান, এটি পরিপূর্ণতার প্রতীক, তাই শিবকে অক্ষত নিবেদন করুন সবসময়, আপনি সবেতেই পরিপূর্ণ হবেন। প্রথমে শিবলিঙ্গে পঞ্চামৃত নিবেদন করুন। পঞ্চামৃত মানে দুধ, গঙ্গা জল, জাফরান, মধু ও জলের মিশ্রণ। 4 প্রহরের পুজো করুন। প্রথম প্রহরে জল দিয়ে, দ্বিতীয় প্রহরে দই দিয়ে, তৃতীয় প্রহরে ঘি দিয়ে, চতুর্থ প্রহরে মধু দিয়ে শিবলিঙ্গকে পবিত্র করুন। শিবরাত্রিতে শিবকে 3টি বেলপাতা দিন, 3টি বেলপাতা অর্পণ করুন। ভাঙা বা কোনো বিকৃত বা কোনো যেন দাগ ধরা বেলপাতা না হয়। শিবলিঙ্গে যেন কখনোই সিঁদুরের তিলক লাগাবেন না। মহাশিবরাত্রিতে আপনি ভোলানাথকে খুশি করতে চন্দনের টিকা প্রয়োগ করুন। তবে ভক্তরা দেবী পার্বতী এবং ভগবান গণেশের মূর্তির ওপরে সিঁদুরের ফোঁটা লাগান। রাতে ঘুমোবেন না। শিবরাত্রির দিন ভক্তরা ঘুমকে এড়িয়ে চলুন। রাতে ঘুমোনো ভালো নয়, কারণ এটা আমরা পুরাণকাল থেকে শুনে আসছি। সেটা সম্ভব যাদের হবে তারা অবশ্যই এই তিথিটিকে, এই ক্রিয়াটাকে পালন করে চলবেন। শিবরাত্রিতে বেলপাতাটা কীভাবে দেবেন? বেলপাতায় শিব পার্বতীর বাস, তাই জ্যোতিষ অনুসারে সোমবার হলো শিবের দিন। মহাদেবকে নিবেদন করার জন্য সোমবারে কখনো গাছ থেকে বেলপাতা ছিঁড়বেন না। সবসময় আগের দিন বেলপাতা ছিঁড়ে রাখুন। বেলপাতাটা দেবার সময় দেখবেন ছেঁড়া ফাটা কাটা যেন না হয়। বেলপাতা মহাদেবের অত্যন্ত প্রিয়। যদি টাটকা বেলপাতা না থাকে তাহলে আগের দিন নিবেদন করা হলেও অসুবিধা নেই, তা গঙ্গা জলে ধুয়ে মহাদেবকে আপনি দিতে পারেন। শাস্ত্র অনুসারে শিবলিঙ্গে দেওয়ার সময় খেয়াল রাখবেন বেলপাতা যেন ছেঁড়া ফাটা না হয়। ছেঁড়া বেলপাতা নিবেদন করবেন না মহাদেবকে। বেলপাতা কখনো ভুলেও কাটবেন না। বেলপাতা কেটে ফেলা, সেই কেটে ফেলা বেলপাতা মহাদেবকে দেবেন না। সোমবার ছাড়া চতুর্থী, অষ্টমী, নবমী, অমাবস্যা, সংক্রান্তি তিথিতে বেলপাতা গাছ থেকে তুলবেন।